30 দিনে 1 লাখ টাকার সেল চ্যালেঞ্জের আজকে হচ্ছে নবম দিন, আর আজকে কত টাকা সেল করেছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আপনাদেরকে শিখাবো কীভাবে হচ্ছে ফুচকা বানানোর মশলা তৈরি করতে হয়, মানে মশলাটা তৈরি করতে হয় বা ভর্তা বলতে পারেন। তো আমি দোকানটা ওপেন করার সাথে সাথে হচ্ছে এই জায়গায় হচ্ছে আমি টুলগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে করে যেন মানুষ এই জায়গায় বসতে পারে। আর অনেক গরম পড়তেছিল, আপনারা জানেন আজকে কয়েকদিন যাবত অনেক গরম পড়তেছে। কি করব, রিজিকের সন্ধানে বেরিয়ে পড়তে হয় আমাদের এই কাজগুলোতে। তো যাই হোক, সর্বপ্রথম হচ্ছে মশলা তৈরি করার জন্য আপনাকে অবশ্যই আলুটাকে বয়েল করে সে আলুটাকে আপনার ভালোভাবে মথে নিতে হবে। তারপর হচ্ছে আপনি এই জায়গায় সিদ্ধ ডাবলি মানে বয়েল ডাবলি দিয়ে দিবেন এবং তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় পরিমাণ মতন ধনিয়া পাতা, গাজর, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে বিট লবণ দিলাম স্বাদ মতন, তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং তার পাশাপাশি এই জায়গায় আমি হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এই জায়গায় মশলা দিয়ে দিলাম। এই মশলাটা আপনারা কিনতে পাবেন যে কোনো বড় মুদি দোকানে। তারপরে ভালো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচফোড়নও এই জায়গায় ইউজ করতে পারেন আর একটু স্বাদ বাড়ানোর জন্য। তো আমি এটাকে ভালোভাবে হচ্ছে মথে নিচ্ছি। অনেকে চাইলে আপনারা এই জায়গায় টেস্টি সল্ট ইউজ করতে পারেন। আমি যেহেতু আপাতত টেস্টি সল্ট ইউজ করাটা বন্ধ করে দিয়েছি, তাই আমি ইদানিং আমি টেস্টি সল্টটা ইউজ করতেছি না। তো তারপরে এইভাবেই হচ্ছে আপনারা মশলাটা তৈরি করে ফুচকা দিয়ে যদি আপনারা টেস্ট করেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে কিছু কাস্টমার এসেছে, সেই কাস্টমারগুলোকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি, কেননা এই জায়গার মোটামুটি ফ্রেঞ্চ ফ্রাইয়ের চাহিদাটা আলহামদুলিল্লাহ ভালো। ফ্রেঞ্চ ফ্রাই নাকি মানুষ বলে যে ভালোই হয়। আর 30 টাকার হিসাবে কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ যা দেয় মানুষ সেটাতে সন্তুষ্ট। আপনারাও ইনশাল্লাহ আসবেন। আর আমাদের ঠিকানাটা অনেকে এখনও ভালোভাবে জানেন না, এটা হচ্ছে সাইনবোর্ড নিউ টাউন আবাসিক এলাকা। আপনারা এই জায়গায় আসবেন, 5 নাম্বার রোডের মাথায়, এইখানে আসলে আমার দোকানটা পেয়ে যাবেন। বিকাল 4:30 থেকে, 4টা থেকে ধরতে পারেন, 4টা থেকে রাত 9টা, রাত 10টা পর্যন্ত আমি এই জায়গায় থাকি। ইনশাল্লাহ আপনারা এসে আমার সাথে দেখাও করতে পারেন এবং কোনো কাজের টিপস যদি আপনারা চান সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো এবং তার পাশাপাশি আপনারা আসবেন ইনশাল্লাহ। তো সন্ধ্যাবেলা পোলাপান এই জায়গায় খেলতেছিল, তাদের হচ্ছে বল হারিয়ে গেছিলো। তো আমি একটু খুঁজে দেওয়ার ট্রাই করলাম, মানে আমি একটু হেল্প করার ট্রাই করলাম, যাতে করে এই পোলাপানগুলো তো আমার এখানেরই কাস্টমার, আর তা এই এলাকার ছেলেপেলেগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো অবশেষে বল খুঁজে পাইছি, তাদেরকে দিলাম। তো ইদানিং গরমের কারণে মানুষ হয়তো ঘর থেকে বের হচ্ছে কম, তার কারণে সেলটা একটু কমই হচ্ছে আজকে 2-3 দিন যাবত। তো দুইটা বার্গার নিতে আসলো, দিয়ে দিলাম। তো আজকে সেলটা আসলে অন্যান্য দিনের চেয়ে মানে আর তুলনামূলক একটু কমই এখন, যেহেতু একটু গরমের চাপটা বেশি, তার কারণে আমার মনে হয় এই কারণে মানুষ হয়তো বা ঘর থেকে বের হতে তারা মানে আনইজি ফিল হয়তো লাগে তার কারণে। তো বেচা কেনা নাই, আপাতত বসে রইলাম, বসে বসে শশা কাটতেছিলাম, আর সেটা মানে শশা ছিলতেছিলাম বসে বসে, কী করব এখন তো বসিয়ে রইছি, কোনো কাজ নেই, তার কারণে এই কাজ করতে হচ্ছে। আর আজকে সেল হয়েছে আলহামদুলিল্লাহ 1500 টাকা। তো যেহেতু তুলনামূলক এখন একটু সেল কমে, ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়বে, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।